আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? লাভ ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, যারা এখনও আমার ভিডিওটিকে কন্টিনিউ করেননি, আশা করি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর ভালো ভালো মাছ ধরার ভিডিওগুলো উপভোগ করবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এবং আমরা আজকের যে ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরেছি, গ্রাম অঞ্চলের আমাদের নিজ পুষ্করিণীর একটি অসাধারণ ভিডিও, আপনারা উপভোগ করতে থাকুন। বন্ধুরা, আজ দেখাবো নিজ পুকুরের ব্যাট জাল দিয়ে মাছ ধরার একটি অসাধারণ দৃশ্য। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। মাছ ধরতে সবারই খুব বেশ ভালো লাগে। আসলেই মাছ ধরতে ভালো লাগে না এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না। গ্রাম অঞ্চলে যারা বসবাস করে তারা প্রায় সময়ে খাল, বিল, পুকুর, জলাশয়ে মাছ ধরে থাকে। আর বন্ধুরা, শহরে যারা থাকে তাদের কখনো মাছ ধরা হয় না। মাছ ধরার ইচ্ছা থাকলেও ব্যস্ততার কারণে অনেকে মাছ ধরতে পারে না। মাছ ধরার দৃশ্যটাই উপভোগ করার আনন্দটাই অন্যরকম হয়ে থাকে। বন্ধুরা, মাছ ধরতে আপনারা কি ভালোবাসেন? অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সব ধরনের মাছ ধরার ভিডিও দেখতে পাবেন। আর নদীতে কিভাবে জেলেরা ইলিশ মাছগুলো, তাজা ইলিশ মাছগুলো ধরে, সেই ভিডিওটি আপনাদের মাঝে আমি উপস্থাপন করব। অবশ্যই অনুরোধ রইল আমার চ্যানেলটির পাশে থাকবেন সবাই। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ভালো ভিডিও তুলে ধরার জন্য। আর একটা কথা না বললে নয় বন্ধুরা, ইউটিউবে আমরা কাজ করি কিন্তু ধৈর্য সহকারে কাজ করতে হবে, এটা মানতে হবে। কারণ যাদের ধৈর্য নেই তারা কখনো ইউটিউবে সাকসেস হতে পারবে না। কারণ এটা তাড়াহুড়ার কোনো কাজ নয়। নিজের মেধা দিয়ে হোক বা সুন্দর ভিডিও বা ভালো ভয়েস ওভারের মাধ্যমে হোক, আমরা কাজ চালিয়ে যেতে হবে। কারণ ইউটিউব একদিনের দুদিনের জন্য নয়, ইউটিউব প্ল্যাটফর্মটা এরকম একটা কাজ, ধৈর্য সহকারে কাজ করতে হবে। তো আমরা একে অপরের পাশে থাকবো ইনশাল্লাহ, এটাই। আর সবাইকে অনুরোধ রইল আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও উপহার দিব। তো দর্শক, যদি আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিও বা আমাদের চ্যানেলের পাশে থাকবে, এটা আমাদের অনুভূতি। ইনশাল্লাহ আমরা এভাবেই চেষ্টা চালিয়ে যাব। তো আশা রাখি সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে অবশ্যই থাকব। বন্ধুরা, নিজ পুকুরে মাছ ধরার অনুভূতিটাই সত্যি বেশ অন্যরকম হয়ে থাকে। আসলে মাছ খাওয়ার চেয়েও মাছ ধরার আনন্দটাই বেশ অন্যরকম হয়ে থাকে। সত্যি কথা বলতে মাছ ধরতে কী যে আনন্দ হয় তা বলে বোঝানো সম্ভব নয়। মাছ ধরার অনুভূতি বেশ অসাধারণ হয়ে থাকে।
মাছ ধরতে আমি ভীষণ পছন্দ করি। শখগুলোর মাঝে যদি বলেন আপনারা যে আপনার শখ কি, আমার শখ সবচেয়ে মাছ ধরা। বড়শি দিয়ে হোক, জাল দিয়ে হোক বা পুকুর সেচ দিয়ে হোক, আমার কাছে খুবই ভালো লাগে মাছগুলো ধরতে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তো কার কাছে কেমন লাগে মাছগুলো ধরতে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি উপভোগ করেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং ভিডিওগুলো কন্টিনিউ করবেন। আসলে বন্ধুরা, পুকুরের তাজা মাছ যদি বড়শিতে হোক, জাল দিয়ে হোক, যখন তাজা বড় মাছগুলো ওঠে সবার কাছে কিন্তু তখন আনন্দময়, ভালো লাগে, অনেক আনন্দ হয়। বড় মাছ থেকে ছোট মাছ অনেক খুব পছন্দ করে করে থাকে। নিজের পুকুরের বেড় জাল দিয়ে মাছ ধরার আনন্দ বেশ ভালো লাগলো। আর বন্ধুরা, স্ক্রিনের উপরে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা আমাদের নিজ পুষ্করিণী। একটা গাছ পড়ে আছে এক কোনায়, তখন আমরা বেড় জাল দিয়ে একদম কাঁচা গেড়ে আমার বড় ভাই এবং আমার বাগনা সহ চার পাঁচজন মিলে আমরা এই গাছটাকে কেটে সরিয়ে তারপরে এই মাছগুলো আমরা ধরেছি। কি কি মাছ পেয়েছি আপনাকে আপনাদেরকে দেখাবো, তো সবাই দেখতে থাকুন। এই যে মাছগুলো কি সুন্দর লাফালাফি করছে। আসলে এসব দৃশ্যগুলো বা এসব মজাগুলো অন্যরকম হয়ে থাকে। তো যারা যারা শহরে থাকেন, অনেকেই শহরে থাকেন কিন্তু এসব দৃশ্যগুলো দেখেন না বা উপভোগ করতে পারেন না। এই যে কি কি মাছ পেয়েছি তাও আপনাদের কাছে দেখালাম। দেখেন অনেকগুলো মাছ পেয়েছি ইনশাল্লাহ, নিজ পুকুরের মাছ, একদম তাজা টাটকা মাছ। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত। নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।